আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি একটি ঘাসের কাটিং দেখাচ্ছি। এই ঘাসটি হচ্ছে জারা ঘাস। এই দেখেন এখানে কাস্টমারদের উদ্দেশ্যে প্যাকেট করা হয়েছে। আর এই ঘাসটা আমরা পরিপক্ক শতভাগ জার্মানেশনযোগ্য এই কাটিংগুলো বাছাই করে ক্রেতাদের দিয়ে থাকি। কারণ আমরা তাদের এমন কাটিং দেই না যে কাটিংটা জার্মানেশন আসবে না। বাছাইকৃত কাটিংগুলোই দর্শক শ্রোতা আপনাদের দিয়ে থাকি। শতভাগ নিশ্চয়তা প্রদান করে থাকি কাটিংয়ের। দেখেন এই যে অনেকগুলো অর্ডার আমরা কেটেছি গ্রাহকদের উদ্দেশ্যে। বিভিন্ন বাংলাদেশের অনেক প্রান্তে এই কাটিংগুলা পাঠানো হবে বিভিন্ন গ্রাহকের হাতে। আর স্বল্প মূল্যে সুলভে যদি কাটিং করে করতে চান যারা ঘাসের কাটিং, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর আপনাদের শতভাগ নিশ্চিত দিচ্ছি যে 100% প্রত্যেকটা কাটিংয়ের জার্মানেশন আসবে। আপনার সুন্দর কাটিং, আপনি চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কি আপনার গরু মহিষের জন্য, ষাঁড়ের জন্য, গাভীর জন্য খুবই সুন্দর একটি ঘাস, উন্নত মানের ঘাস, চীন থেকে আনা এই ঘাসটি জারা ঘাস। আপনার মানসম্মত এই ঘাসটি যদি আপনি রোপণ করতে চান তাহলে অতি অবিলম্বেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা অনলাইনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা দেখেন কত বেশি পরিমাণ পাতা হয়, ওই যে ওখানে জাল দিয়ে আটকানো, ওখান থেকে আমরা এই ঘাসটা কেটেছি। দেখেন সুন্দর পরিপক্ক কাটিং, শতভাগ নিশ্চিত জার্মানেশন আসবে সেসব কাটিংগুলো দিয়ে থাকি। আর এটা সময় নিয়ে আপনাদের মাঝে এই ঘাসটা দেই যাতে আপনার ঘাসটা দেখে অবশ্যই পছন্দ হবে। দেখেন এই যে রেজাউল করিম বাগেরহাট এই ঘাসটা আপনার যাবে। দেখেন আমি কি রকম করে আপনাদের যত্ন সহকারে প্যাকেটজাত করেছি এবং কি এটা পানি দিয়ে খুব বেশি করে ভিজিয়ে দিচ্ছি যাতে এই ঘাসটা সুন্দর থাকে, ঠান্ডা থাকে, সতেজ থাকে। যদি আপনি এরকম সুন্দর ভাবে আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে চান 100% পরিপক্ক, আপনি নিঃসন্দেহে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনাকে যত্ন সহকারে আপনার কাটিংগুলো আপনার হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।